আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমরা স্কুল থেকে সবগুলো বই এখনও তোমরা পাওনি, তোমরা চাইলে পিডিএফগুলো তোমাদের দেখে নিতে পারো। অষ্টম শ্রেণীর নতুন বই দুই হাজার পঁচিশ তোমরা বইগুলো কিভাবে ডাউনলোড করবে তা আমি এখন দেখে দেব, অথবা তোমরা আমার টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো, সেখানে সবগুলো বইয়ের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এখন দেখে নেব তোমরা এনসিটিবি থেকে কিভাবে তোমাদের অষ্টম শ্রেণীর বইগুলো তোমরা ডাউনলোড করতে পারবে। চলো দেখে নেই। প্রথমে তোমাদের একটি মোবাইল, ডেস্কটপ অথবা ল্যাপটপ বা কম্পিউটার থেকে যে কোনো একটি ওয়েব ব্রাউজার সিলেক্ট করে নেবে, যেমন ক্রোম ব্রাউজার, মজিলা ফায়ারফক্স অথবা অপেরা মিনি, যে কোনো একটি ওয়েব ব্রাউজার সিলেক্ট করে নেবে। ওই ব্রাউজারে যাওয়ার পর লিখবে N C T B dot com dot B D. প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করার পর তারপর দেখবে পাঠ্যপুস্তক, এই বাটনে ক্লিক দেওয়ার পর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এটাতে ক্লিক দেই। এটাতে ক্লিক দেওয়ার পর মাধ্যমিক স্তর পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, তারপর যাবা মাধ্যমিক স্তর। মাধ্যমিক স্তরে গিয়ে তোমরা অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীতে ক্লিক করবে। তোমরা কি কি বইগুলো ডাউনলোড করবে, এটা বাংলা ভার্সন ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোড বাটনে ক্লিক দিবে। তারপর ইংরেজি ভার্সন ডাউনলোড করতে চাও তাহলে ইংরেজি ভার্সনও তোমরা ডাউনলোড করে নিতে পারো। আমরা দেখে নেই আনন্দ পাঠ এই বইটি তোমাদের অষ্টম শ্রেণীর ডাউনলোড করে ডাউনলোড বাটনে ক্লিক দেওয়ার পর আনন্দ পাঠ এই বইটি এসে পড়েছে। তারপর এখানে দেখো ডাউনলোড বাটন, এই বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে তোমাদের বইটি তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের অষ্টম শ্রেণীর বই কীভাবে ডাউনলোড করতে হবে।